এটা আমাদের ব্যান্ড ডিউটি চলতেছে। ব্যান্ড ডিউটির মধ্যে যতগুলো সোনার দোকান আছে ওটা সব পেট্রোলিং হচ্ছে, কন্টিনিউয়াসলি চেকিং করতেছে কি ওনাদের কোনো অসুবিধা নয়।
জলপাইগুড়ি টাউন নেই, মেইনলি ডুয়ার্সের মালবাজার সব ডিভিশনের সবাই তো অনেকজন ওখানে ঘুরতে আসে এইসব ছুটির সময়, ওখানে আমাদের টহলদারিটা আসে।
মালদার সোনার দোকানের ছিনতাইয়ের ঘটনা রাজ্য জুড়ে হইচই ফেলে দিয়েছিল। সেই ঘটনার পুনরাবৃত্তি জলপাইগুড়িতে যাতে না ঘটে সেজন্যে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন পন্থা অবলম্বন করতে দেখা যাচ্ছে জেলা পুলিশকে। সারা রাত নিয়মিত পুলিশি অভিযান যেমন চলছে সোনার দোকানগুলো সহ শহরের বিভিন্ন গলিগুলিতে, তেমনই সাদা পোশাকের পুলিশও ঘুরছে শহর জুড়ে। এছাড়াও সমস্ত সিসিটিভি ক্যামেরা শহরে লাগানো রয়েছে, সেগুলি ঠিকঠাক কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার। শহরের নিরাপত্তা নিয়ে জেলা পুলিশ সুপার আরও জানান, নাকা চেকিং থেকে শুরু করে নিরাপত্তা সুনিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার রাতেও দেখা গিয়েছে শহরে পুলিশি অভিযান চলছে। এক পুলিশ কর্মী অকপট স্বীকার করেছেন, মালদার ঘটনার পর বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে। এদিকে পুলিশের কড়াকড়িতে খুশি সোনা ব্যবসায়ীরা। এক সোনা ব্যবসায়ীর বক্তব্য, মালদার ঘটনার পর আমরা জেলা পুলিশ সুপারকে স্মারকলিপি দেই, তারপর পুলিশ সুপার যে পদক্ষেপ নিচ্ছে তাতে আমরা অনেকটা নিশ্চিন্ত।
এটা আমাদের ব্যান্ড ডিউটি চলতেছে। ব্যান্ড ডিউটির মধ্যে যতগুলো সোনার দোকান আছে ওটা সব পেট্রোলিং হচ্ছে, কন্টিনিউয়াসলি চেকিং করতেছে কি ওনাদের কোনো অসুবিধা নয়।
এই মালদাতে একটা ঘটনা ঘটে গেছে, তারপরে কি বেশি আরও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওটা জ্যাদা গুরুত্ব দিচ্ছে, ওটা যতগুলো সোনার দোকান আছে ওটাকে জ্যাদা গুরুত্ব দিচ্ছে তো ওনাদের সেফটির জন্য।
কি
তারপরে কন্টিনিউয়াস পেট্রোলিং চলতেছে, বারবার চেকিং হচ্ছে কি কোনো ওনাদের অসুবিধা না হোক।
আপনারা কি পুরো নজরে রেখেছেন পুরো, মানে যে কোনো দুর্ঘটনা অপ্রীতিকর কোনো ঘটনা না হয়?
হ্যাঁ, কন্টিনিউয়াস না না হোক বলে। হ্যাঁ হ্যাঁ
মালদার ঘটনা পর কি বেশি আরও
হ্যাঁ, আরও বেশি এটা এখানে অনেকগুলো এরকম ঘটনা হয়েছে ওটার জন্য এই যে মালদা এই দিয়ে তারপরে থেকে তো পুলিশ সব অ্যালার্ট করে দিয়েছে, তারপরে এখানে সব পুলিশ অ্যালার্ট আছে।
কোথায়? তারপর আগে তো করতেন, আরও বেশি করে করছেন না।
হ্যাঁ, আগেও পেট্রোলিং হইতো, এখানে অনেক জায়গা অ্যালার্ট হয়ে গেছে পুলিশটা।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি।
আমি আছে সাব ইন্সপেক্টর পেমা অংদি লেপচা, কোতোয়ালি PS, Jalpaiguri.
হ্যাঁ, মালদার যে ঘটনাটা ঘটছে সেটার জন্য আমরা খুবই চিন্তিত। পুলিশ টহল দিচ্ছে। আমরা চাইবো যে এটা কন্টিনিউ চলুক, হ্যাঁ, যাতে করে ভবিষ্যতে আমাদের এই মালদার ঘটনা ফেস করতে না হয়।
আমরা পুলিশকে সেটা অনুরোধ করবো যে উনি যেন এইগুলো যেন কন্টিনিউ চলে।
পুলিশ কি টহলদারি ঠিকঠাক দিচ্ছে এখন ইদানিং?
হ্যাঁ, দেখছে, আজকে দেখতে পাচ্ছি।
এটা কি মানে আপনাকে ইতিমধ্যে জানিয়েছেন পুলিশ সুপারকে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, সবাই আমাদের সমিতির থেকেই গিয়ে জানিয়ে আসছে।
মালদায় কি হয়েছিল?
মালদায় একটা ডাকাতির ঘটনা ঘটছে, আমি যতটুকু জানি আর কি।
তারপর থেকে কি আপনারা বেশি চিন্তায়?
হ্যাঁ, আমরা একটু সতর্ক আমরা আছি, সতর্কভাবে দোকানদারি করছি এবং ভয়ও আছে আমার।
আপনার নাম?
আমার নাম আশিস মালাকার।
বছর তো আসছে, লেকিন এই সময় যখন এই সব বড় দিনের পরে নিউ ইয়ার সেলিব্রেশন, সবাই তো একটা আনন্দের মধ্যে থাকে, সবাই উৎসবের মধ্যে থাকে, তো সেই জন্য পুলিশের নজরদারি টহলদারি সব জায়গাতেই আসে। শুধু জলপাইগুড়ি টাউন নেই, মেইনলি ডুয়ার্সের মালবাজার সব ডিভিশনের সবাই তো অনেকজন ওখানে ঘুরতে আসে এইসব ছুটির সময়, ওখানে আমাদের টহলদারিটা আসে। টাউনের আমরা অনেকগুলো সিসিটিভিটা পূজার আগে যেটা আমি বলেছিল, অনেকগুলো সিসিটিভিটা আমরা শুরু করেছি। আর নতুন করে আগের বছর নতুন করে সিসিটিভি ক্যামেরা আর বাড়বে, সেটা আমরা নিশ্চয়ই পুরো শুধু জলপাইগুড়ি টাউন নেই, অন্যান্য জায়গাটা যেটা মেন মেন মার্কেট আছে, মিউনিসিপ্যালিটিজ আছে, ওইসব এরিয়াটা আমরা সিসিটিভিতে কভার করবো। আর এটা নজরদারিটা পুলিশের বাড়বে। সে সঙ্গে আমাদের সাদা পোশাকের এটা পুলিশ বাহিনী সব জায়গাতেই আসে। নাকা চেকিং কন্টিনিউসলি চলছে, সারপ্রাইজ নাকা checking, foot patrolling, bike patrolling, এটাই আমরা ইনক্লুড করেছি কি মার্কেট প্লেস আর যেটা টুরিস্ট স্পট আছে ওই সব জায়গাতে পুলিশের টহলদারি থাকুন আর পুলিশের প্রেজেন্স থাকুন।
পিকনিকের স্পটগুলো বা পার্কগুলো বিনোদনের।
নিশ্চয়ই এখন পিকনিকের সিজন আসে, অনেক জায়গাতে পিকনিক হয়, পার্ক জায়গাতে ভিড় ভাড় থাকে, নদীতে যেখানে লোক ঘুরতে যায়, ডুয়ার্সের ফরেস্টে যায়, ওই সব জায়গাতেই আমরা নতুন করে পদক্ষেপ নিয়েছি। আমরা ট্যুরিস্ট বন্ধু হিসাবে দুটো ভেহিকল ইন্ট্রোডিউস করেছি, যারা সবসময় যে ট্যুরিস্ট স্পট আছে মাল সাব ডিভিশনে ওই সব জায়গাতে পেট্রোলিং করে। উইথ আমাদের যে রেগুলার পেট্রোলিং আছে ওর সঙ্গে একটা অ্যাডিশন হিসাবে আমরা ইনক্লুড করেছি। সেজন্য আমাদের পুলিশের নজরদারি সব জায়গাতেই আছে আর এটা কন্টিনিউসলি চলতে থাকবে। মানে মেনলি আমাদেরটা যে রেগুলার পেট্রোলিং হয় বিভিন্ন ধরনের, মানে গাড়ি আরটি ভেহিকল পেট্রোলিং করে, বাইক পেট্রোলিং হয়, ফুট পেট্রোলিং হয়, তো এরা বিভিন্ন শহরে শুধু নেই, তো জেলাগুলোতে প্রত্যেক জায়গাতেই ওরা পেট্রোলিংটা হয়। সেই জন্য আমরা একটা নির্দিষ্ট QR code লাগিয়েছি প্রত্যেক জায়গাতে, ওরা লাস্ট কয়েক মাস ধরে 6-7 মাস ধরে চলছে। সেই জন্য আমরা গাড়ি মনিটরিং করতে পারি কি ভেহিকল যেটা পেট্রোলিংয়ে যাচ্ছে ওরা পেট্রোলিংয়ের কাজটা ঠিকভাবে সঠিকভাবে হচ্ছে কিনা, সেটা আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম থেকে মনিটরিং হয়। সেই জন্য আমরা প্রত্যেক জায়গাতেই নজরদারি রাখতে পারি, পুলিশ প্রেজেন্সটা আমাদের সব জায়গাতে থাকে।